দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন, দুদিন নাকি এখানে একেবারে নিরামিষ খাবার নিষিদ্ধ, অর্থাৎ আমিষ খাবার দুদিন এখানে পাওয়া যাবে এবং দেখা যাচ্ছে রাস্তায় নাকি মুসলিমদের বেরোনোর নিষেধাজ্ঞা রয়েছে। এরকমই কিন্তু একটি পেপার কাটিং বেশ কিছু সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দেখতে পাচ্ছেন, তারা ফেসবুকে পোস্ট করে এইরকমই একটা গুজব, এরকমই একটা ফেক নিউজ তারা কিন্তু ছড়াচ্ছে। তো আমরা সেই কারণেই একেবারে ফ্যাক্ট চেক বলতে পারেন বা গ্রাউন্ড জিরোতে আমরা রয়েছি, দীঘাতেই রয়েছি এবং সেখানে আপনাদেরকে দেখাবো। সেখানে কিন্তু সর্বধর্মের মানুষ রয়েছেন এবং যদিও আমরা দেখতে পাচ্ছি যে দাবি করা হচ্ছে এই পেপার যে আর্টিকেলটা রয়েছে সেখানে মুসলিমদের নাকি রাস্তায় বেরোনোর নিষেধ, সেটা কিন্তু একেবারে নয়। সমস্ত দেখতে পাচ্ছি মানুষজন রয়েছে, তারা এখানে রয়েছে দেখতে পাচ্ছি। ম্যাডাম বলছি, আপনি কোন জায়গা থেকে এসেছেন?
আমি সেই পলিরহাট।
আচ্ছা, কি করতে আসা আজকে
এই বেড়াতে এসছি।
দীঘাতে? এর আগে কখনো এসেছেন?
হ্যাঁ, অনেকবার এসছি।
কেমন লাগছে আজকে দিনে?
ভালো লাগছে।
ভিড় কেমন?
ভিড় অনেক, প্রচুর ভিড়।
আপনি একা এসেছেন না আরো কেউ এসেছেন?
না, আমাদের ফ্যামিলি ট্যুর এসছি।
কবে এখানে এসেছেন?
কালকে।
এখন কি থাকবেন?
হ্যাঁ,
মানে কেমন ভিড় দেখছেন আজকে?
ভালো। আমার নাম ফাতেমা বিবি।
হ্যাঁ, আজকে ভালো লাগছে।
কেমন আজকে কেমন দেখছেন? তো ফ্যামিলি নিয়ে এসেছেন?
পুরো ফ্যামিলি, তিনখানা ফ্যামিলি এসছি আমরা।
কোন জায়গা থেকে?
ভাঙড় থানা।
একটা বিষয় যেটা মানে এখানে কি আপনাদের কোনো বাধা নেই তো আজকে, মানে আপনারা ঘুরছেন বা মন্দিরের উদ্বোধন হচ্ছে বলে আপনাদেরকে এখানে কেউ মানা করছে না বা কিছু করছে?
না না, কেউ মানা করছে না, কেউ মানা করছে না। নিজের মতন যেমন আগে ছিল তেমন আছে,
আপনি কি বলবেন? মানে
একই কথা, আমরা ঘুরছি, কোনো পুলিশ টুলিশ ভালো পরিষেবা দিচ্ছে, কোনো দিকে অসুবিধে নেই গো, স্বাভাবিক চলছে। রাস্তাঘাটগুলো একটু একটু আঁটো সাঁটো মতো আছে, সিএম আছে তো এই কারণে। হ্যাঁ, নিরাপত্তা থাকা সেটা আছে এবং ভালো ওরা ব্যবহার করছে।
কোনো আপনাদেরকে কিছু কেউ বলছে না তো যে এখানে ঘোরা যাবে না এখন?
আগের মতোই আছে।
এরকম কোনো বলছে না, আগের মতোই আছি আমরা, আজ 3 দিন ধরে আছি, কোনো অসুবিধে নেই। আমার নাম আজগার মোল্লা।
বুঝতেই পারছেন প্রত্যেকেই এসছেন, তারা নিজের মতো করে ঘুরছেন এবং যে একটি আর্টিকেল আমরা দেখেছিলাম ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেখানে কিন্তু দেখা যাচ্ছে দাবি করা হচ্ছে যে আজকে যেহেতু এই জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে সেই কারণে নাকি দীঘায় মুসলিমদেরকে রাস্তায় বেরোনোর নাকি নিষেধাজ্ঞা রয়েছে। সেটা কিন্তু অ্যাকচুয়ালি একেবারেই দেখা যাচ্ছে মিথ্যা এবং একটা গুজব বলতে পারি আমরা। কারণ এখানে দেখা যাচ্ছে, আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, এইদিকে প্রচুর কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষ তারাও আজকে দীঘায় এসছেন। তারা দীঘায় এসে যেমন এর আগেও এসছেন তেমন যেমন তারা যেমন ঘুরছেন, আজকেও তারা কিন্তু নির্দিষ্ট নির্বিঘ্নে সুন্দর করে ঘুরছেন, কোনো রকম কোনো বাধা বা কোনো রকম কোনো নিষেধাজ্ঞা নেই। তবে দেখা যাচ্ছে বেশ কিছু সোশ্যাল মিডিয়া ফেসবুক পেজ সেখানে কিন্তু মুসলিমদের নাকি একটি যে পেপার কাটিং বলতে পারি আমরা, যেখানে তারা পোস্ট করে সেখানে দাবি করা হচ্ছিল যে আজকে দীঘায় নাকি মুসলিমদের রাস্তায় বেরোনো নিষেধ রয়েছে এবং দুদিন নাকি এখানে আমিষ খাবার এখানে পাওয়া যাবে, নিরামিষ পাওয়া যাবে না। তবে যেমনটা ব্যবসায়িক একজনের সাথে কথা বলছিলাম, তিনি যেটা বললেন যে এখানে নিরামিষ নাকি খাবার পাওয়া যাবে না, এই দুদিন আমিষ খাবার পাওয়া যাবে, সেটা মিলছে। কি কোনো হোটেল ফোটেল বন্ধ করার বলা হয়েছে?
না, হোটেল বন্ধ কিছু নয়, বন্ধ বলতে আজকে সব টোটাল নিরামিষ, টোটাল নিরামিষ, কোনো ভেজ, সব ভেজ, কিন্তু নন ভেজ হবে না।
এবং সেই আর্টিকেল আমরা দেখতে পাচ্ছি লিখেছেন রামশঙ্কর চক্রবর্তী ও রাধা গোবিন্দ মান্না বলে 29শে এপ্রিল এই যে একটা কাটিং, সেই কাটিংটা সোশ্যাল মিডিয়ায় ছাড়িয়ে একটা কিন্তু আলাদা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে, যেটা কিন্তু বাস্তবের মাটিতে নয়, একেবারে দীঘায় গ্রাউন্ড জিরো থেকে আমরা দাঁড়িয়ে দেখছি। সেখানে কিন্তু সর্বধর্মের সর্বসম্প্রদায়ের মানুষ আজকে দীঘায় এসছেন। প্রত্যেকেই কিন্তু একদিকে যেমন জগন্নাথ মন্দিরের উদ্বোধন উপলক্ষে এসছেন, অন্যদিকে যারা পর্যটন কেন্দ্রতে ঘুরতে ভালোবাসেন, সমুদ্র সৈকত ভালোবাসেন, তারাও কিন্তু দীঘাতে এসছেন এবং আজকে একেবারে সুন্দর করে তারা কিন্তু সেই দীঘার যে আনন্দ সেটা কিন্তু তারা উপভোগ করছেন। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।